নমস্কার বন্ধুরা, মোর জীবনের আর কি কিছু অংশ কালকা তোমাক জানাইছি। তো আজিকা আরেকখান মানে দ্বিতীয় অংশ আর কি নিয়ে আইছি তোমার ঠিনা। তো হামার স্কুল লাইফে আর কি যত কিছু ঘটনা হইছে, মানে এখনকার যদি মনে পড়ছে খুবই হাসি পাচ্ছে। তো জীবনে যত কিছু মনে পড়ছে, মানে যত কিছু হইছে জীবনের ঘটনা, তো এখনকার আর কি খুব মনে পড়ছে আর হাসি পাচ্ছে মনে মনে। তো হামা চারজন বান্ধবী ছিনু। তো জিন্নায় যাই বান্ধবীলা আর কি, প্রাইভেট টাইভেট, স্কুল টিস্কুল, মানে একসঙ্গেই যাই, মানে যে যায় জিন্না প্রাইভেট পড়বে, তো একসঙ্গেই পড়াশোনা করি। তো আগে তো বইয়ের হল ছিল, বই সিনেমা হল। তো সবাই মানে নয় জন গেছিনু, ইসে, নয় জন আর কি, ছেলে মেয়ে, মানে বন্ধু বান্ধব একসঙ্গে গেছিনু নয় জন। তো সিনেমা হল, সিনেমা চালু হয়ে গেছিল, চালু হইছিল। তারপর হচ্ছে 11টার দিক চালু হয় না, যাই হোক, মানে সিনেমা চালু হয়ে গেছিল। তো বইয়ের হলটা ছিল অন্ধকার। তো বইয়ের হলটা অন্ধকার ছিল, তখন সবাই ঢুকে গেছে। এত মানে বেশি লোকজন ছিল নি, মানে বেঞ্চিলা মানে ফাঁকা ফাঁকা ছিল। তো উন্না একজন বইছে, ইন্না এরকম আর কি, তিন চারজন, দুইজন, পাঁচ ছয়জন করে বইছে। তো উন্নাতে এমন কাণ্ড হইছে, আর কথা কয়েন না। ওরও এখনো মানে ফম পাচ্ছে, মোর মন খুব হাসি পাচ্ছে। তো অন্ধকার হয়ে গেছে, মানে প্রথম যদি একখান অন্ধকার ঘরত ঢুকায় কিরকম লাগবে, চোখ চন্দি ধরে গেছে, মানে চোখলা কি মানে দেখা যাচ্ছে না, দেখা নি যাচ্ছে। আর বইয়ের পর্দাখানাতে না মুই লক্ষ্য নি করু, তো একটা লোক এরকম করে বইসেছে, মানে চেয়ারখানাত বইসেছে। তখন মুই ঢুকিছু, মানে লাইন লাইন করে ঢুকছি সবাই মিলে। ওমা তো আচ্ছা আচ্ছা করে দেখা পাইছে হয়তো, নিজা নিজি বেঞ্চিত বইছে, কেহ কেহ মানে দাঁড়াইছে। আর একটা লোক এই যে বেঞ্চি এরকম করে যাচ্ছে, আর গেটটার এসে এই যে যাওয়ার রাস্তাটাতেই একখান বেঞ্চিত বইসেছে। তখন মুই লোকটার মাথা মুন্ডু সব নাড়চু। তারপর না কি লোকটা কইছে যে, "এই, এখানে তোর জায়গা নাই, এখানে মানুষ আছে।" মানে কিছু নি কহে, চুপচাপ করে বসেছে। ওর মন না, সব লোকটো ভাবেছে, এ কি কানা হয়ে গেছে নাকি রে বাপ? তো মুই এত মানে অন্ধকার লাগে গেছে চোখলাত, মুই বুঝা নি পাও যে লোকটো আর কি, মুই এরকম শরীরটা নাড়চু, বুঝা পাচ্ছু যে লোক না, শরীরটা নাড়চু আর কি বুঝা আছে। তো লোকটো তো কবে কমসে কম যে তুই এই যে ইতনা জায়গা আছে, ইতনা বসে। তখন তো মানে 5 মিনিট ধরে এরকম এরকম করিছু আর দেখেছু জায়গা কুন্না আছে। তারপরে খুলে গেল চোখুর ঝাপসা, দেখেছু লোকটোক তাকাচু, বাবারে, এই লোক উৎক্ষণ থেকে লাড়চু, মানে খুব নিজেকে মানে হাসি আর থামা যাচ্ছে না, এত হাসি পাচ্ছে। মানে দেখছু কিছু কিছু মানে বইও তিনা তাল দিছু, বই দেখছু, সিনেমা দেখছু, আর লোকটোক দেখেছু, লোকটো ফির মোক দেখাছে। ওই কি জগন্নাথ মন্দির হয়েছিল লোকটো? তখন তো কবে যে, "এই, ইতনা জায়গা আছে, ইতনা বস", কি একদম শরীর টরীর নাড়ছে এরকম করে, মানে মাথা মাথা নাড়ছে, এরকম করে নাড়ছু। দেখি অদ্ভুত, লোকটো মানে ভাবছে, ভেলটেন কি।
তখন মানে লোক টোক দেখেছু, তারপর কি কওয়া যাবে আর? তখন বই শেষ হয়ে গেল, বই শেষ হয়ে গেল। তার বান্ধবী সবাই বন্ধু বান্ধব নিকলে গেল বেড়াতি, নিকলে যায় না। তারপরে দেখবি হাসির গল্প, এত মানে হাসি পাইছে সবাই, সব বন্ধু বান্ধবী সবাই হাসিছি, মানে নয়জন মিলেই খুব হাসিছি আর কি। এত মানে কাণ্ড কীর্তি হইছে জীবনের লাইফের প্রথম, এরকম মোর স্কুল লাইফের আর কি ঘটনা। তো যাই হোক বন্ধুরা, মোর যদি জীবনের কাহিনী তোমরা শুনবা চান, কাহিনী বলতে ইতিহাস যদি শুনবা চান, আরো অনেক কিছু করিছু জীবনে, তো এখনকার মনে পড়ছে খুব, তোমার সঙ্গে আর কি শেয়ার করছু। আর যদি ভিডিওখান মোর অবশ্যই ভালো লাগে, তো লাইক কমেন্ট অবশ্যই করবেন আর শেয়ার করবেন, যেন মোর বান্ধবীলার ঠিনা যেন পৌঁছায় যায়, ছড়ায় যায়। অবশ্যই নমস্কার।